আরএমজিটিসিসি যৌথভাবে একটি সভা হয়, সেখানে মাননীয় শ্রম সচিব উনি সেখানে সভাপতিত্ব করেছেন এবং সেখানে তিন পক্ষের প্রতিনিধিরা সেখানে ছিলেন, বিজিএমইএ, বিকেএমইএর প্রতিনিধিরা ছিলেন, এমপ্লয়িজ ফেডারেশনের সভাপতি ছিলেন, আমাদের শ্রমিক প্রতিনিধিরা সেখানে ছিলেন। সেখানে কয়েকটি বিষয়ে সুনির্দিষ্টভাবে সবাই একমত হয়েছে। সেটা হলো যে তারা 20 তারিখের মধ্যে বেতন বোনাস পরিশোধ করবে। আর মার্চ মাসের বেতনটা, এটা নিয়ে অনেক কথা হয়েছে। তারপর আমাদের একটা দাবি যে অন্তত ফেব্রুয়ারি মাসের বেতন তো তারা খরচই করে ফেলবে, তারা যে ঈদে বাড়ি যাবে, অন্তত মার্চ মাস শেষে ঈদ হবে, এইটা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্তত আমরা পুরাটাই দাবি করেছি। তারপর বলেছি পুরাটা না দিতে পারলেও অন্তত 50% যদি দেওয়া যায়, এটা একটা। আরেকটা বিষয় যে আমরা যেটা লক্ষ্য করি, ঈদের পূর্বেই অনেকে ছাঁটাই করে, এই ছাঁটাই করা যাবে না। যদিও এটা শ্রম আইনে আছে, হয়তো ছাঁটাই করতে হয়, কিন্তু ঈদের পূর্বে কোনো মতেই ছাঁটাই করা যাবে না। আর যেটা আপনি বলছেন, প্রশ্ন করেছেন, আমরা দেখি এত কিছু বলার পরেও অনেক মালিক হঠাৎ করে তার ফ্যাক্টরি বন্ধ করে দেয়, তালা মেরে চলে যায়। তখন শ্রমিকরা কি করবে? ওই ফ্যাক্টরি গেটে যেয়ে দেখে তালা, তখন তারা তাদের সমস্যার সমাধানের জন্য তারা কোথায় যায়? বিজিএমইএতে যায়, বিকেএমইএতে যায়, নাহলে ডাইপি ডলে তারা আসে সমাধানের জন্য। সেখানেও সমাধান যখন না হয়, তখন তারা বাধ্য হয়ে তখন তারা রাস্তায় নামতে বাধ্য হয়। তো এটার জন্য দায়ী তো শ্রমিক না। ঈদের আগে হঠাৎ করে ফ্যাক্টরি কোনো নোটিশ ছাড়াই ফ্যাক্টরি বন্ধ করে দিল, তখন শ্রমিকরা কোথায় যাবে? এইটা যাতে না হয় সেজন্য আমরা জোরালোভাবে সেখানে বক্তব্য রেখেছি এবং তিন পক্ষে সেটা রাজি হয়েছে। বিজিএমইএ বিকেএমইএর দায়িত্ব যে সমস্ত দুর্বল ফ্যাক্টরিগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করা এবং সেগুলো কিভাবে তারা বেতন বোনাস পরিশোধ করবে সেইটা তারা নির্ধারণ করে। আর ছুটির ব্যাপারে বলা হয়েছে, সরকারিভাবে ছুটি তারা একভাবে, আর ফ্যাক্টরিগুলা যার যার, অনেক সময় তারা শুক্রবারও কাজ করায় নেয়, ফ্যাক্টরিগুলা তাদের এই অনুযায়ী তারা ছুটি দিবে, এইটা সিদ্ধান্ত হয়েছে। ধন্যবাদ।
আমার মনে হয়।